হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel M and S কিচেনে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের রেসিপি হচ্ছে ম্যাঙ্গো ডেটস কাস্টার্ড, মানে আম খেজুরের কাস্টার্ড আমরা তৈরি করব। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তার আগে আরেকটি কথা, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমরা এই পাতিলাতে দুধ নিয়েছি এক কেজি। এক কেজি দুধে দুধকে এখন একটু হালকা গরম করব, কিন্তু গরম করার আগে সামান্য দুধ আমি আলাদা করে নেব। এখান থেকে অল্প পরিমাণে দুধ আমার আলাদা করে নিতে হবে। আমি একটা পেলায় ছোট বাটিতে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে দুধ। এখন এগুলার এই বাকি দুধগুলোকে আমি গরম করে হালকা জাল, আমি দুধটাকে আগে থেকে জাল করে রেখেছি, এখন এটাকে একটু গরম হতে দেব। আর যে দুধটা আমি বাটিতে ঢেলে নিয়েছি সেটাতে এখন আমি কাস্টার্ড পাউডার মিক্স করব। আমি মাঝারি সাইজের চামচ নিয়েছি, এই চামচের দুই চামচ আমি এখানে অ্যাড করে দেব। এই যে আরেক চামচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে আমি মিক্সড করে নেব। এমনভাবে মিক্সড করব যাতে কোনো প্রকার কোনো লাম্পস না থাকে। আসছি মিক্সড করার পর আমি বাটিটা চেঞ্জ করে নিয়েছি, সেটাতে একটু ই পড়ছে। আমি বাটিটা চেঞ্জ করে নিয়েছি কারণ ওটাতে মিক্সড করা যাচ্ছিল না। দেখুন সম্পূর্ণভাবে মিক্সড করে নিয়েছি, কোনো লাম্পস নেই, একেবারে পারফেক্ট। এখন আমাদের দুধটাও দেখুন হালকা গরম হয়ে আসছে, ভালোভাবে গরম হয়ে আসছে। এখন আমি এই কাস্টার্ডের এই দুধে মিক্সড করা কাস্টার্ডটা দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে মিক্স করে নেবেন।
আমি এটাকে অল্প অল্প করে দিয়ে এবার মিক্স করে নেব। অল্প করে সবগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে মিক্স করে নেব। দেখুন কতটা ঘন হয়েছে আমার এটা, অনেক সুন্দর ঘন একটা টেক্সচার আসছে কিন্তু। এটাকে একটু ভালোভাবে মিক্সড করে নেব। দেখুন কত সুন্দর কালারটা আসছে অ্যান্ড টেক্সচারটা দেখুন অনেক ঘন হয়ে গেছে। এটা একটু গরম হতে দেব। একটু গরম হলেই তারপরে বাকি জিনিসগুলো দিয়ে দেবো। আমাদের দুধ এবং কাস্টার্ডটি কিন্তু গরম হয়ে আসছে, বলকও চলে আসছে। এখন আমরা এটাকে নামিয়ে নেব। খুব সুন্দর করে ঘন হয়ে গেছে। এখন চুলাটা নিভিয়ে দেব। দুধটা কিন্তু নামিয়ে নিয়েছি। এখন পাঁচটা মিনিট ঠান্ডা হতে দেব, তারপর আমরা দিয়ে দেব। এখানে দুধটা ঠান্ডা হতে থাক। আর এখানে আমি কেটে নিচ্ছি প্রায় দশটি খেজুর। আমি ফ্রুট কাস্টার্ড বানাচ্ছি না, আমি তো আম আর খেজুর দিয়ে বানাচ্ছি। এই দেখুন এখানে আমি আমটাও পিউরি করে নিয়েছি ভালোভাবে। আমের যত পাল্প ছিল সব বের করে নিয়েছি এবং বোড়া বোড়া যা ছিল সব ফেলে দিয়েছি। এই আমটা দিয়ে দেবো ঠান্ডা হওয়ার পর, আর খেজুর দিয়ে দেবো। আপনারা চাইলে এটার মধ্যে ফ্রুট কেটে দিতে পারেন, আপেল, আঙ্গুর, কমলা, বেদানা, যা যা ইচ্ছা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দিতে পারেন। আমি এখানে খেজুর দেব। এখন আমি খেজুরগুলোকে কেটে নেব কুচি কুচি করে। আমি কিন্তু এখানে খেজুরগুলো কেটে নিয়েছি, ভালোভাবে কুচিয়ে নিয়েছি দেখুন। এখন এটা আমি দুধে অ্যাড করে দেব। ফার্স্টে আমি আমটাকে অ্যাড করব, তারপরে খেজুরগুলো অ্যাড করব। আমাদের দুধটি কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, দেখুন কতটা ঘন হয়েছে। এখন এটাতে দিয়ে দেব আমের পাল্পগুলো।
সম্পূর্ণ আমের পাল্পগুলো দিয়ে দিলাম। দেখুন, সম্পূর্ণ আম কিন্তু দিয়ে দিয়েছি আমি। এখন মিক্সড করে নেব। এখানে আমি কিন্তু কোনো প্রকার চিনি ইউজ করিনি, যেহেতু আমি এখানে খেজুর দেব। ভালোভাবে মিক্সড করে নিতে হবে দুধের সাথে আমটিকে। আমাদের কিন্তু মিক্সড করা শেষ। এখন আমি দিয়ে দিব খেজুরগুলো।
উপরে সাজা দিবি।
অল্প একটু খেজুর দিয়ে দিব ওখান থেকে। এটাকে মিক্স করে নেব অল্প একটু খেজুর দিয়ে, আর বাকিগুলো আমি ডেকোরেশনের জন্য রেখে দেবো। তাতে একটু মিক্স মিষ্টিটা মানে একটু বোঝা যাবে। যেহেতু আমি এখানে চিনি ইউজ করিনি, সেহেতু আমাকে একটু খেজুর এখানে মিক্সড করতেই হবে। খেজুরের যে একটা মিষ্টি ই আছে, ফ্লেভারটা এটার সাথে একটু মিক্সড হয়ে যাবে। বাস, আমাদের এটা রেডি হয়েছে। এখন আমরা সার্ভ করব। তার জন্য আমি এখানে একটি বাটি নিয়েছি, আইসক্রিমের বক্স। এটা যেহেতু কাস্টার্ড, এটা ঠান্ডা করে খেতে খুব মজা লাগবে। সম্পূর্ণটাকে ঢেলে নেব এটাতে। সম্পূর্ণটা আমি ঢেলে নিয়েছি। এখন উপর দিয়ে আমি একটু গার্নিশ করে দেব। আমার যে বাকি খেজুরগুলো আছে সেতে আমি উপর দিয়ে দিয়ে দেব। এই যে দেখুন, আমরা কালকে ঠান্ডা হইতে এটা ডিপের ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ডিপ ফ্রিজ থেকে বের করার পর দেখুন সুন্দর করে খেজুরগুলো দিয়ে, খেজুর কুচি দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। কতটা দেখতে সুন্দর লাগছে। কিন্তু পুরো আইসক্রিম হয়ে গেছে, ডেজার্ট হয়নি, পুরো আইসক্রিম। আমি আইসক্রিমের ডিব্বায় এটাকে ঢেলে নিয়েছিলাম। এখন এই ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলে আমি কোনো মিষ্টি জিনিস দিয়েছি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কিন্তু ট্রাই করলে আপনারা দেখবেন কতটা মজা হয়েছে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমি নতুন ভিডিওগুলো ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যায়। এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটি খুব ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।